আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সবাই জানেন যে Malaysia calling visa নতুন করে কিন্তু আবার শুরু হয়েছে, তাই না? তো সেক্ষেত্রে আপনাদের সাথে কিছু আলোচনা করব এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে একটা শেয়ার করে দেবেন। যাই হোক, যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি যে পাম বাগানে শুধু কর্মী আনবে Malaysia সরকার, তাই না? প্রথমে আর কি পাম বাগান দিয়ে শুরু করতেছে, কিন্তু এই পাম বাগানে আপনারা সবাই জানেন যে আসলে সব টিভি চ্যানেল বা সব ইউটিউব ইউটিউবাররা মানে ভিডিও করতেছে যে কলিং ভিসা খুলছে। এটা কিন্তু আসলে খুলছে বলতে মানে Malaysia বিভিন্ন বড় বড় কোম্পানি অ্যাপ্রুভাল দেওয়া শুরু করছে, তাই না? তো এগুলো দেখে আপনারা অবশ্যই, আমি একটা কথা আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা এগুলো শুনে অনেক বড় বড় দালাল আছে, ছোট ছোট দালাল আছে, আপনাদের কাছে কিন্তু ধর্ণা দিবে বা টাকা পয়সা চাবে, পাসপোর্ট চাবে। তা আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা এগুলো এদের কথা শুনে কখনো টাকা পয়সা দিবেন না, কারণ যতদিন না পর্যন্ত সরকারিভাবে একটা ঘোষণা হয় যে Malaysia তে কর্মী আসতেছে বা আনবে, এত টাকা খরচ হবে, অবশ্যই কিন্তু সরকারিভাবে একটা ঘোষণা হবে। শুধু আপনি প্লেন ভাড়া নেবে নাকি আনুষঙ্গিক কিছু খরচা, তবে আমার একটা ধারণা প্লেন ভাড়া কিংবা আনুষঙ্গিক খরচা এগুলোই হবে। কিন্তু কেউ যদি বাড়তি তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা চায়, সেক্ষেত্রে আপনারা কারো কাছে টাকাও দেবেন না, পাসপোর্টও দিবেন না, ঠিক আছে? এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে তারপরে কাজ করবেন। যখন সরকারিভাবে ঘোষণা দেয় তখন আপনি একটা দালালের কাছে টাকা দিতে পারেন বা একটা এজেন্টের কাছে টাকা দিতে পারেন, ঠিক আছে? তো এটা আমার রিকোয়েস্ট ছিল, তাই সবার উদ্দেশ্যে আর কি ভিডিওটা করা, যে আপনারা সরকারি ঘোষণা না হওয়া পর্যন্ত কারো কাছে টাকা পয়সা দিবেন না। যখন দেখবেন যে সরকারিভাবে ঘোষণা হয়েছে তখন ভালো একটা এজেন্ট দেখে টাকা পয়সা দিয়ে তারপরে আপনারা Malaysia তে আসবেন। আর একটা কথা আপনাদেরকে বলি যে Malaysia তে শুধু কিন্তু পাম বাগানে কাজেরই সুবিধা দিচ্ছে, তো সেক্ষেত্রে আসলে যারা পাম বাগানে কাজ করতে পারবেন ঠিক তারাই Malaysia তে আসার চেষ্টা করবেন। কারণ আপনি Malaysia তে এসে চিন্তা ভাবনা করুন পালাবেন, সহজে কিন্তু পালাতে পারবেন না, কারণ আপনাদের কিন্তু নজরদারি থাকবে। কারণ এর আগেও পাম বাগানে আসছে, আসার পরে তারা কাজ করে নাই, বিভিন্ন জায়গা থেকে পালিয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা আসলে আপনাদের উপর নজরদারি থাকবে। আসলে যারা পরিশ্রম করতে পারেন, আমি গতকালকের একটা ভিডিওতেও বলছি, যারা আসলে পরিশ্রম করতে পারেন তারাই পাম বাগানে আসবেন, তাহলে আপনারা কাজ করতে পারবেন বা দুটো টাকা ইনকাম করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।